হে গাইস, আজকে একটা পার্সেল এসছে, দুটো পার্সেল এসছে।
আমি একটু খেয়ে দেবো।
তো তোমাদের সামনে এই দুটো পার্সেল আনবক্সিং করব, তো দেখতে থাকো কি এসছে। পার্সেলটা
বড় জামা, ছোট্ট জামা,
দেখতে পাচ্ছেন,
বড় জামা, ছোট্ট জামা।
এটা তুমি তোমার বার্থডেতে পরবে। খুলে যাচ্ছে, দাঁড়ান আপনাদের সামনে দেখাই। কি সুন্দর,
অনুষ্কা কত খুশি, অনুষ্কার জামা এসছে বলে। তুলে রাখবো তো, আর পুরোটা খুলছে
কি করে লাগাবে? ও ও দাও, ছাড় ছাড়।
পিছন থেকে, পরে দেখা যাবে। দেখা জামাটা, দেখা
এই দেখো ভালো না, ছেঁড়া।
দেখা।
এবার দেখি জামারটা কিরকম।
অনুষ্কা দাঁড়াও।
আমার জামা।
হুম,
এই দেখো ফিতে, আরেকটা ফিতে। এই যে জামাটা, জামাটা ভালো এসেছে কিন্তু এইটা ছেঁড়া।
কিন্তু এই জন্য অনলাইনে অর্ডার করতে নেই। দেখ দেখা,
আমার গাছও দিচ্ছে আমার।
সব পুরোটাই ছেঁড়া এসছে। একটা জিনিস অর্ডার করেছি এত দাম দিয়ে।
জামাটা,
এবার দেখি কি এসছে।
জামা, জামাটা বের খুঁজি।
সরে যাও, সরে যাও, আমি দেখি এটা ভিডিও করছি, দাঁড়াও।
গাছটা দেখি ভালো নাকি।
গাছটা কি চার্জে বসাতে হয়? দেখি অনুষ্কা সরো, ভিডিওটা করতে দাও।
Hello, how are you?
Happy birthday to you. তুই কি খাস? তুই চুপ কর,
ঠিক আছে, আজকে এইগুলো সব আলমারিতে যাবে, এখন তোমার বার্থডেতে বার করবো, ঠিক আছে? এখন একটু কথা বলে নাও।
চুপ, একদম চুপ।
এই জিনিসটা ভালো এসেছে, কিন্তু জামার এটা ভালো লাগলো না আমার।
এই দিদি এখানে রাখ। এ পাগল, তুই একটা ভাইয়ের মতন রে। হ্যাপি বার্থডে টু you, তোর আজকের হ্যাপি বার্থডে।
অর্পণ কথা বলো, অর্পণ কথা বলো।
দিয়ে দিল।
কি করবো, বন্ধ করে দেবো?
এ দিদি রাখ না।